Hello and welcome friends, let's ক্র্যাকের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা অনুপাত ও সমানুপাতের একটি ভীষণ ইম্পর্টেন্ট টাইপ নিয়ে আলোচনা করব, যে অঙ্কগুলি বিভিন্ন পরীক্ষায় দেখা যায়। চলো স্টার্ট করা যাক। দেখো, পঁচিশ ও ছত্রিশের দ্বিবিভাজিত অনুপাত কত আমাদের চেয়েছে। এটি ডাব্লিউবিসি দু হাজার ষোলোতে এবং ডাব্লিউবিপি দু হাজার পনেরোতে এসেছে। তো যখনই আমাদের দ্বিবিভাজিত বলবে আমরা কি করব না, এই যে পঁচিশ রয়েছে ও ছত্রিশ রয়েছে এর রুট করে দেব। তাহলে যদি আমি রুট করি তাহলে root twenty five is to হলো রুট থার্টি সিক্স, রুট থেকে বের করলে হবে এটি হবে পাঁচ is to এটি হবে ছয়, তাহলে ফাইভ is to six হলো এর অ্যান্সার। তাহলে option A is the correct answer. বোঝা গেছে? পরে কোশ্চেনে যাই। ষোলো ও একাশি এর দ্বিভাজিত অনুপাত কত? তাহলে যখনই বলবে আমাদের দ্বিভাজিত তখন কি করব না, একে রুট ষোলো is to root eighty one, অর্থাৎ এটি চার হলো আর এটি হলো নয় নয় একাশি, তাহলে নয়, তাহলে ফোর is to nine হলো এর অ্যান্সার। বোঝা গেছে? এরপর দেখো পরের টাইপ, সাতাশ ও চৌষট্টি এর ত্রিবিভাজিত অনুপাত কত? তাহলে যখন আমাদের ত্রিবিভাজিত বলবে তখন আমরা কি করব না, এই যে সাতাশ রয়েছে চৌষট্টি রয়েছে একে কিউব রুট করে দেব। বোঝা গেছে? তাহলে সাতাশকে আমি three into three into three লিখতে পারি, আর চৌষট্টিকে চার ইন্টু চার ইন্টু চার লিখতে পারি। তাহলে তিনটে তিন থেকে একটা তিন চলে এলো, আর চারটা তিনটে চার থেকে একটা চার চলে এলো, তো থ্রি is to four হলো অ্যান্সার। তাহলে option B is the correct answer. পরে কোশ্চেনে যাই, চৌষট্টি ও ছশো পঁচিশের ত্রিভাজিত অনুপাত কত? তাহলে ঠিক আগের মতোই কিউব রুট হলো চৌষট্টি is to ছশো পঁচিশ, তাহলে চৌষট্টি অর্থাৎ হচ্ছে four into four into four, আর ছশো পঁচিশ মানে হচ্ছে five into five into five. তাহলে এখান থেকে তিনটি চারের জায়গায় আমি একটা চার পেলাম, এখানে তিনটি পাঁচ থেকে একটি পাঁচ পেলাম, তাহলে ফোর is to five হলো এর অ্যান্সার। বোঝা গেছে? এই টাইপগুলি খুবই ইম্পর্টেন্ট টাইপ এবং একে আমরা কয়েক সেকেন্ডে করতে পারবো। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.